দানাংয়ে থাকার পর আমরা হইয়ানে আসছি বানা হিলস ঘুরে। তো হইয়ানে আমরা যেই ভিলাটা নিয়েছি, এখন আমি আপনাদেরকে সেই ভিলাটা দেখাবো। এটা হচ্ছে রিভার সাইড ইমপ্রেশন ভিলা, একদম রিভারের পাশেই সবচেয়ে সুন্দর একটি ভিলা, যেটা কিনা আমার আর শিফাতের অনেক পছন্দ হয়েছে, ইজদিহারেরও অনেক পছন্দ হয়েছে। এখন আমি আপনাদেরকে পুরো ভিলাটা ঘুরে দেখাবো। শুরুতে ঢুকতেই এখানে একটা ছোট্ট পন্ড বানিয়েছে অ্যাকোয়ারিয়ামের মতো, যেখানে অনেক ফিশ আছে। অনেক ফিশ বলতে অনেক বড় বড় ফিশ। ওইদিকে মনে হয় ব্যাঙ আছে না শিফাত? ব্যাঙ ডাকতেছে। এটা হচ্ছে রিসেপশন। আমরা রিসেপশনে চেক ইন করে।
The first you come to in Hoi An?
Yeah, first time. Yeah. Okay, see you.
Bye bye.
Bye bye. আসো ইনশাআল্লাহ। ওকে, আসো বাবা। সো রিসিপশন থেকে ঢুকেই আমাদের এটা হচ্ছে আমাদের ভিলাটা, আমাদের হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সো প্রথমেই আমি দেখাচ্ছি ভিলার পুরা ভিলাটা আমি ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে সিঁড়ি, আমাদের রুমে ওঠার সিঁড়ি। রুমটা আমি পরে দেখাবো, প্রথমে আমি বাইরের পুরা ভিলাটাকে ঘুরে দেখাই। ছোট ছোট অনেক বনসাই আছে এখানে। আর ভিলাটা আমাদের যেই মানে রুম হোটেল, সেটা হচ্ছে এই যে এই সুইমিং পুলের উপরে করা। এই সাইডটা হোটেলের মতো, আর এই পাশগুলো হচ্ছে ভিলা। সো আমি একটু উপরেই নিয়েছি, কারণ সামনে রিভার আছে, রিভার দেখা যায়। এটা হচ্ছে সুইমিং পুল, আর এইটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া। আমরা বুফে সকালবেলা যে ব্রেকফাস্ট করব, এটা হচ্ছে সেই এরিয়াটা। এইখান থেকে বসে বসে আমরা নদী দেখবো, সামনে নদী আছে। আমি অল্প অল্প করে দেখাচ্ছি সব। এখন যদিও রাত হয়ে গেছে, অন্ধকার, অনেক বনসাই আছে। বাবা আছে। এটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া, আর এটা হচ্ছে সুইমিং পুল, আর এটা হচ্ছে ভিলা। এখান থেকে রিভার দেখা যায়। আমি একটু নিচে নামি। অনেক বনসাই। রাতের বেলা সামনে আমি আর বেশি যাচ্ছি না, কারণ সামনে হচ্ছে পুকুর আছে, তার সামনে নদী আছে, আর ওইদিকে বাগান আছে, গার্ডেন আছে, ওইদিকে হেঁটে যাওয়া যায় ভিতরে। তো বাকিটা আমি কালকে সকালে দেখাবো। এখন আপনাদেরকে আমি আমাদের রুমটা দেখাই, চলো। আর এটা হচ্ছে রুম।
তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আমি আগে আগে চলে আসছি, শিফাত আর ইজদিহার এখন আসতেছে। আমরা অনেক সকাল সকাল ব্রেকফাস্টে চলে আসছি, এখন মাত্র 7টা বাজে এখানে। এখনো সূর্য উঠে নাই, আর বাইরের ওয়েদারটা আজকে একটু গ্লুমি। তো দেখতেই পাচ্ছেন রাতের বেলার সৌন্দর্যটা একরকম এই ভিলার, আর দিনের বেলার সৌন্দর্যটা অন্যরকম। সো আমার ব্রেকফাস্ট করা মোটামুটি শেষ। তো আমি এখন আপনাদেরকে পুরা ভিলাটা দিনের বেলার ভিউটা আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। গতকাল রাতের বেলা আমি এই সাইডটা দেখাতে পারিনি, কারণ অন্ধকার ছিল অনেক। তো যার কারণে আমি এখন দিনের বেলা আপনাদেরকে দেখাবো, আমি নিজেও দেখব। পুরা ভিলাটাতেই শুধু গাছ আর গাছ, এত সুন্দর সুন্দর বনসাই আর ফুলের গাছ ফলের গাছ দিয়ে ভরে রাখছে। তার উপর এখানে একটা ছোট্ট পুকুরের মতো করেছে, আর সামনে হচ্ছে নদী। এইরকম খোলামেলা জায়গা পেয়ে ইজদিহার অনেক এনজয় করছে। তো এখন যেই জায়গাগুলো দেখাবো এটা আমি গতকাল রাতেও দেখিয়েছি, বাট দিনের বেলার ভিউটা আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এত সুন্দর লাগছে। এই যে এই জায়গাটাতে সবাই ব্রেকফাস্ট করে, আর হচ্ছে এই দিক থেকে দেখাই যাচ্ছে নদী, আর এই পাশটাতে হচ্ছে সুইমিং পুল। আর পুরো ভিলাটার অর্ধেক বিল্ডিং হচ্ছে সুইমিং পুলের উপরে, আর এই সাইডটা হচ্ছে আর নিচে রিসেপশন। সামনের দিকে আমি দেখিয়েছি, এখন আবার দেখাবো। ভিলাটা একদম মেইন রোডের উপরেই, মানে মেইন রোডের দুই পাশেই সব হোটেলগুলো। তো যখন রাস্তার সাইড থেকে দেখি আমরা, বোঝাই যায় না এটার সামনে এত সুন্দর একদম ন্যাচারাল একটা ভিউ দেখতে পাবো, সামনে থেকে দেখলে বোঝাই যায় না। ভিয়েতনামের যতগুলো হোটেল ছিল তার মধ্যে এই ভিলাটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
নাকের ভিতরে পানি ঢুকলে কিন্তু আবার ঠান্ডা লাগে।
সো এটাই ছিল আমাদের হইয়ানের ভিলাটা, যেটাতে আমরা থেকেছি। আর নেক্সট ভিডিওতে আমি হইয়ানের কোথায় কোথায় ঘুরেছি আরও সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। Till then stay with me. Allah Hafiz.